এ ওয়াইসাল করনী, এই নির্জন এলাকার মধ্যে থাইকা কেমনে আমার নবীরে তো খুশি করলা? পাগলা রে, মদিনার কামলিওয়ালা নবী তোমাকে সালাম দিয়েছেন। আমার মদিনার কামলিওয়ালা নবী ওনার গুনাহগার উম্মতের জন্য তোমাকে একটু দোয়া করতে বলেছেন। এ ওয়াজ করুনি, তুমি এতই ভাগ্যবান, আমরা নবীর গোলামি কইরা যেটা অর্জন করতে পারি নাই, এই নির্জন জঙ্গলার মধ্যে থাইকা তুমি সেটা অর্জন করেছ। পাগলা, এই জেনেও আমার নবীজির দেওয়া জুব্বা মুবারক মায়ার নবী এটা তোমার জন্য হাদিয়া স্বরূপ পাঠাইছে। জীবনে আর কিছু লাগে? পৃথিবীর উত্তম প্রেজেন্টেশন, উত্তম পুরস্কার আমার দয়াল নবীর দেওয়া জুব্বা মোবারক ওয়াইসাল করুনি অর্জন করেছেন। খুশি না বেজার? দেখবেন মানুষ যখন বেশি খুশি হয় তখন তার চোখ দিয়া পানি ঝরে। কান্না দুই ধরনের, একটা কষ্টের কান্না, একটা আনন্দের কান্না। ছেলে মেয়েরা যখন গোল্ডেন এ প্লাস পায় বা ভালো রেজাল্ট করে, দেখবেন খুশির চোটে চোখ দিয়ে পানি আই পড়ে। ওয়াইসাল করুনি নবীর দেওয়া জুব্বা মুবারক পাইয়া খুশিতে আত্মহারা, আনন্দের পানি চোখ দিয়ে গড়ায় গড়ায় পড়তেছে। হযরত আলী বললেন, পাগলা তুমি কান্দো কেন? আজকে তো তোমার কান্নার দিন নয়, আজকে তোমার আনন্দের দিন। এ ওয়াজ করুনি, নবীজির দেওয়া জুব্বা মুবারক পেয়েছে, এটা তোমার আনন্দের দিন। হযরত উমর তখন ডাক দিলেন, পাগলা আমরা দেখতে চাই নবীর দেওয়া জুব্বা মুবারক তোমাকে পরলে কেমন মানায়। আমরা আজও পর্যন্ত নবীজি জুব্বা গায়ে দেওয়ার পরে এই জুব্বা কারো গায়ে লাগানো হয় নাই। আমরা দেখতে চাই পাগলা, এই জুব্বা মুবারকে তোমাকে দেখতে কেমন মানায়। এ নবীর পাগল, জুব্বাখানা একটু গায়ে দিয়ে দেখাও না। ওয়াজ করুনি পাগলা ডাক দিয়া কয়, হুজুর জুব্বা যদি পড়তে হয় আমাকে কিছু সময় দিতে হবে, আমি জংলার ভিতরে যে জুব্বাটা পরে আসতেছি। সাহাবাই কেরাম ভাবলেন জুব্বা পড়তে আর কয় মিনিট বা সময় লাগবে, একটা কাপড় চেঞ্জ করতে বড় জোর 2-3 মিনিট সময়। হ্যাঁ, হযরত উমর এবং মৌলা আলী বলেন, ঠিক আছে যাও তুমি কাপড় চেঞ্জ করে আসো, জুব্বা পরে আসো। তখন পাগলা জুব্বা নিয়ে জংলার ভিতরে গেলেন। যাইয়া ভাইয়ার আমার সিজদার মধ্যে পইরা ওয়াজ করুনি পাগলা কান্দে, আল্লাহ তোমার হাবিবের দেওয়া পক্ষ থেকে আমি পাগলার জন্য একখানা জুব্বা হাদিয়া এসেছে, তুমি মালিক যদি অনুমতি দেও আমি পাগলা জুব্বাখানা গায়ে দিতে পারি। এই কথা বইলা সিজদার মধ্যে পাগল ওয়াজ করুনি পড়ে আছে। কিছুক্ষণ পরে গো গায়েব হইতে একটা আওয়াজ আসলো ওয়াজ করুনি পাগলার কানে, রে পাগলা তোমাকে জুব্বা পরার অনুমতি প্রদান করা হইল। এখন পড়তে অসুবিধা আছে? এখন ওয়াজ করুনি পাগলা অনুমতি পায় তো সিজদা উঠায় না। আরে ঘটনা কি? সিজদা উঠায় না, ডাক দিয়া কয়, আল্লাহ অনুমতি প্রদান করেছ, কিন্তু আমি পাগলা এই জুব্বা কোনোদিনও গায়ে দিব না।
কেন রে, কেন কেন তুই অনুমতি চাইলে জুব্বা পরার জন্য অনুমতি দিলাম, এখন অনুমতি পাইয়া জুব্বা পরবে না কেন? কয় আল্লাহ আমি কেমনে এই জুব্বাটা পরি? এই জুব্বা পাবার জন্য তোমার হাবিবের কত উম্মতরা পাগল পারা ছিল, তাদেরকে রাইখা একা একা কেমনে আমি জুব্বাটা গায়ে দেই? ও মাবুদ, জুব্বা আমি পরতে পারি, আমার একটা শর্ত আছে। আল্লাহ কয় তোর আবার শর্ত কি? কয় আল্লাহ গো, ওই জুব্বাটা আমি তখনই পরতে পারি যদি তুমি তোমার হাবিবের গুনাহগার উম্মতের গুনাহ ক্ষমা কইরা দাও। ওরে প্রেম সেল মারিল কলিজায়, ওয়াজ করুনি পাগলাই, প্রেম সেল মারিল কলিজায়, সর্বঙ্গে বিশ্বে দৌড়ে ঔষধ না কারি করে, আরে দেখলো কত ডাক্তার আর যায়, ওয়াজ করুনি পাগলাই, প্রেম সেল মারিল কলিজায়। আব্বাজির আমার পাগলা যখন ডাক দিয়া কয় যতক্ষণ হাবিবের উম্মতের গুনাহ ক্ষমা না করবা ততক্ষণ পর্যন্ত জুব্বা পরব না, এই বলে সিজদার মধ্যে পড়ে আছে। কিছুক্ষণ পরে গায়েব থেকে আওয়াজ আসলো, পাগলা রে যা, তুই যেত এত করে বলতেছস, তোর উসিলায় আমি আমার হাবিব নবী মোস্তফার কয়েক হাজার উম্মতের গুনাহ মাফ করলাম। পাগলা কয় মানি না, মানি না, বাকিরা দোষ করছে কি? আল্লাহ কয় কয়েক হাজার মাফ করছি, ওয়াজ করিনি। পাগলা কয় মানি না, বাকিরা দোষ করছে কি? আল্লাহ সিজদাও তুলতাম না, জুব্বাও পড়তাম না, যদি সমস্ত উম্মতের গুনাহ ক্ষমা না করো। দ্বিতীয় উত্তর আসলো, পাগলা আমার হাবিবের দেওয়া জুব্বা মুবারকে যতগুলা সুতা আছে, সুতার উপরে যতগুলা লুমের আঁশ রয়েছে, এর চাইতে 3-4 গুণ বেশি মাফ করলাম। কয় তাও মানি না। সুবহানাল্লাহ কোন রে। আরে প্রেম কি দন লুকে বলে চিনে না কুলের ছেলে, যদি তারে কেহ না শিখায়। ও মালিক তুই আমারে প্রেম শিখাইয়া, তুই আমারে প্রেম শিখাইয়া কোন দোষে যাবে সারিয়া, আরে প্রেম ফাঁসি লটকায়া গলায় ওয়াজ করুনি পাগলাই, প্রেম সেল মারিল কলিজায়। কষ্ট হইতেছে। ওয়াজ করুনি পাগলা কয় আল্লাহ সিজদাও তুলব না, জুব্বাও পরব না, যতক্ষণ তোমার হাবিবের সমস্ত উম্মতের গুনাহ ক্ষমা না করবা ততক্ষণ পর্যন্ত আমি পাগলা সিজদা উঠাইব না। 1 নম্বর ডাকের উত্তর আসলো, 2 নম্বর ডাকের উত্তর আসলো, 3 নম্বর ডাকের উত্তর আসাতে একটু দেরি হচ্ছে। ওই মুহূর্তে সাহাবায়ে কেরাম মনে আসেনি দুইজন যে অপেক্ষা করতেছেন, তারা কই কেউ এত সময় তো লাগার কথা না, পাগলা গেছে কই? হযরত আলী কয় যে ও আমিরুল মুমিনিন আসেন তো দেখি। হযরত উমর কয় চলো। গিয়া দেখতেছেন সিজদার মধ্যে ফইরা ওয়াজ করুনি পাগলা কামতাছে। ভাইয়ার আমার গিয়া হযরত উমর ডাক দিলেন, ওয়াজ করুনি এ ওয়াজ করনি, এখনো কি তোমার জুব্বা পরার টাইম হয় নাই? এই সারছে। ডাক দেওয়ার সাথে সাথে ওয়াইস আল করনী সিজদা থেকে উঠে গেছে। কারণ ভাইয়েরা আমার, এবাদতের মধ্যে বাধা পড়েছে, আর এই বাধা প্রদানের মধ্যে একটা হাকিকত লুকাই আছে। কারণ ডাক না দিয়ে কোনো উপায় ছিল না, পাগলা পাগলামি বন্ধ করতে না যদি ডাক না দিতেন, ঠিক না ঠিক? ডাকের মধ্যে হাকিকতটা হলো এই হাকিকত, আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি সবাইরে যদি ক্ষমা কইরা দেয়, তাহলে আমার আল্লাহর তিনটা সিফতি নাম বাদ পড়ে যাবে। একটা হলো রহমান, একটা হলো রাহিম, একটা হলো গাফফার। যেই তিনটা নামের গুণে আল্লাহ বান্দারে রহম করে, দয়া করে, ক্ষমা করে, ঠিক না ঠিক? যদি আল্লাহ সবাইরে মাফ কইরা দেয়, তাইলে তো আল্লাহর আর দয়া করার প্রয়োজন হয় না। সবাইরে মাফ কইরা দিলে আল্লাহর ক্ষমা করার প্রয়োজন হয় না। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য ওয়াজ করুনি পাগলাকে ডাক দিলেন হযরত ওমর। এখন পাগলা কয়, হুজুর ডাকটা দিয়া তো ভালো করলেন না, যদি আমার ডাক না দিতেন পৃথিবীতে আমার নবীর যত উম্মত আছে এই সুযোগে আমি নবীর সমস্ত উম্মতের গুনাহ ক্ষমা করাইয়া লইতাম। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুবর পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরি সাহেব কিছুক্ষণের মধ্যেই আমাদের সভা মঞ্চে এসে পৌঁছতেছেন। সবাই কোন মারহাবা। ভাইয়ার আমার, এই কথা শোনার পরে হযরত উমর কয়, পাগলা, তোর সিনার মধ্যে নবীর প্রেম এতটুক, তুই নবীর উম্মতকে এত ভালোবাসস, তুই তো নবীর জামানায় ছিলে, একটা বারের জন্য কি নবী দেখার স্বাদ তোর অন্তরে জাগলো না? সুবহানাল্লাহ কোন। আমি কি উঠতে যাইগা না? আপনারা তখন আর আমারে চাইতেন না, মারহাবা কইতেন না, আলহামদুলিল্লাহ কোন। আমি যাইগা, একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদ মুহাম্মদ নবী।